গুড মর্নিং বন্ধুরা, আজ হলো চব্বিশ সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি জেলা খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শ্রীভূমি জেলায় অক্টোবর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার চাল বরাদ্দ করা হয়েছে। এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কেজি করে বন্টন করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের শেষ যাত্রা বিশ্বের চতুর্থ বৃহত্তম, স্বীকৃতি দিল লিমকা। মৃত্যুতেও অসমের জন্য বিশ্বের বুকে ইতিহাস সৃষ্টি করে গেলেন কিংবদন্তি জুবিন গর্গ। জুবিন গর্গের শেষ যাত্রা বিশ্বের সর্ববৃহৎ শেষ যাত্রা। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দিয়েছে Limca book of world record. রবিবারই লিমকা জানিয়েছিল, কিংবদন্তি ব্যক্তিত্ব জুবিন গর্গের শেষ যাত্রা বিশ্বের চতুর্থ সর্ববৃহৎ শেষ যাত্রা। মঙ্গলবার লিমকা এটাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। সেক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে পপ তারকা প্রয়াত মাইকেল জ্যাকসন। তার মৃত্যুর পর শেষ যাত্রায় যে পরিমাণ জনসমাগম হয়েছিল, আর কারো ক্ষেত্রে এতটা জনসমাগম হয়নি। আর চতুর্থ স্থান অর্জন করেছে জুবিন গর্গের শেষ যাত্রা। পরবর্তী খবরটি হল, কাটিগড়া পূর্ত বিভাগের সহকারী কার্যবাহী বস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বদরপুর জুমবস্তি কালীবাড়ি রোডে একটি কালভার্ট দুর্বল হয়ে পড়ায় ওই সড়ক দিয়ে সব ধরনের ভারী যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। জনগণের সুবিধার্থে এই সড়ক দিয়ে শুধুমাত্র দু চাকা ও তিন চাকার হালকা যান চলাচল করতে পারবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এই সময়ে যাতায়াতের জন্য বদরপুরের ভারতীয় খাদ্য নিগমের সড়কটি বিকল্প হিসাবে ব্যবহার করতে অনুরোধ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের চিতাভস্ম পেতে অনলাইনে আবেদন পোর্টাল খুলবে সরকার। কথা ছিল শুধু জোড়হাটে নিয়ে যাওয়া হবে প্রয়াত শিল্পীর জুবিন গর্গের চিতাভস্ম, কিন্তু রাজ্যের বিভিন্ন স্থান থেকে তা বটেই, এমনকি দিল্লি থেকেও চিতাভস্ম নিয়ে যাওয়ার দাবি করা হচ্ছে। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে এর জন্য এক অনলাইন পোর্টাল খোলা হবে। কোনো সংগঠন জুবিনের চিতাভস্ম পেতে গেলে অনলাইনে আবেদন করতে হবে। চিতাভস্ম সংরক্ষিত থাকবে সংস্কৃতি বিভাগের হাতে। এই খবর জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তবে বুধবারই দিল্লি পৌঁছাতে পারে জুবিনের চিতাভস্ম।
দিল্লি অসম অ্যাসোসিয়েশনের সম্পাদক সুশোভন তালুকদার সংবাদ মাধ্যমে এই খবর জানিয়েছেন। দিল্লির শঙ্করদেব ভবনে সেখানকার অনুরাগীদের জন্য রাখা হবে চিতাভস্ম। সেখানে সবার শ্রদ্ধাঞ্জলি জানানোর পর হরিদ্বারে নিয়ে গিয়ে চিতাভস্ম বিসর্জন দেওয়া হবে গঙ্গায়। প্রয়াত জুবিনের তেরো দিনের শ্রদ্ধা অনুষ্ঠান হবে জোড়হাটে। সেদিন গুয়াহাটি থেকে চিতাভস্ম নিয়ে যাওয়া হবে জোড়হাটে। সেখানে চিতাভস্ম রেখে জুবিনের সমাধি সৌধও নির্মাণ করবে সরকার। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় সরকার চলতি অর্থ বছরে নতুন করে দেশের পঁচিশ লক্ষ যোগ্য পরিবারকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে রান্নার গ্যাসের সুবিধা প্রদান করবে। নবরাত্রির প্রথম দিন দেশের মহিলাদের শুভেচ্ছা জ্ঞাপন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে সরকারের এই সিদ্ধান্ত পবিত্র নবরাত্রির সময় তাদের জন্য আনন্দের বার্তা বয়ে আনা সহ মহিলাদের সবলীকরণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী বলেন যে সরকার রান্নার গ্যাসের পঁচিশ লক্ষ নতুন সংযোগের প্রত্যেকটির জন্য দু হাজারেরও অধিক টাকা ব্যয় করা হবে। তিনি বলেন যে এই নতুন সংযোগ দ্বারা উজ্জ্বলা পরিবারের সংখ্যা দশ কোটি আটান্ন লক্ষ পর্যন্ত বৃদ্ধি হবে। দেশের প্রত্যেক মহিলার জন্য রান্না গ্যাস সহজে উপলব্ধ করার বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিশ্চিত করেছেন বলে মন্ত্রী শ্রী পুরী উল্লেখ করেন। পরবর্তী খবরটি হল, মৃত্যু রহস্য উন্মোচনে CID তদন্ত শুরু। জোড়হাট থানা থেকে তথ্য সংগ্রহ তদন্তকারী দলের। সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যু রহস্য উন্মোচনে তদন্ত শুরু করল CID. মঙ্গলবার শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। ওই দিন রাত থেকেই তদন্ত শুরু করে CID. মঙ্গলবার রাতে হঠাৎ করেই জোড়হাট থানায় হাজির হয় সিআইডির বিশেষ দল। জোড়হাট থানা থেকে তন্ন তন্ন করে তথ্য সংগ্রহ শুরু করে CID আধিকারিকরা। শুধু তাই নয়, মামলাকারীদের ভাষ্য সংগ্রহ করে তদন্তকারী দলটি। জানা গেছে, জোড়হাটে পাঁচটি মামলা দায়ের করা হয়েছে। রাজ্যের একাধিক জেলায় এ নিয়ে মামলা হয়েছে। তাই CID দল জোড়হাট থেকে তদন্ত শুরু করে। জোড়হাটে বেশ কয়েকজনকে অভিযুক্ত করে পাঁচটি মামলা দায়ের করা হয়েছিল। ওই মামলাগুলোর সূত্র ধরেই তদন্ত শুরু করে সিআইডির বিশেষ দল। উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন থানায় মামলার পর এগুলো সিআইডিকে সমঝে দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি জনগণের দাবি মেনে তদন্ত প্রক্রিয়া সঠিক পথে এগোনোর কথাও বলেন মুখ্যমন্ত্রী। সরকারের উপর আস্থা রাখতেও জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সে অনুযায়ী শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়ার পর ময়দানে নামল CID. পরবর্তী খবরটি হল, উত্তর পূর্ব সীমান্ত রেল উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে ছেচল্লিশটি বিশেষ ট্রেন চালানোর ব্যবস্থা করেছে। দুর্গাপুজো, দীপাবলি ও ছট পুজোর সময় যাত্রীরা যাতে অসুবিধার সম্মুখীন না হন তার প্রতি লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই উৎসব স্পেশাল ট্রেনগুলি শিলচর সহ গৌহাটি, আগরতলা, ধর্মনগর, কলকাতা, বেঙ্গালুরু ইত্যাদি গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে চলাচল করবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার জলসম্পদ বিভাগের কার্যবাহী বস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে আটই অক্টোবর পর্যন্ত জলসম্পদ বিভাগের কন্ট্রোল রুম খোলা থাকবে। এই কন্ট্রোল রুম সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। কন্ট্রোল রুমের দায়িত্বে রয়েছেন বস্তুকার ভূপেশ ভট্টাচার্য। পরবর্তী খবরটি হল, বৃহত্তর দক্ষিণ হাইলাকান্দির স্বপ্ন পূরণ বৃহস্পতিবার থেকে অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর থেকে সাইরং কলকাতা এক্সপ্রেস থামবে জামিরা ও লালা রেল স্টেশনে। এ উপলক্ষে উত্তর পূর্ব রেলের তরফে এদিন দুই রেল স্টেশনে ফ্ল্যাগ অফ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর পূর্ব রেলের লামডিং ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার সমীর লোহনী মঙ্গলবার এক পাত্রযুগে কাটিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকে পঁচিশ সেপ্টেম্বর সকাল আটটায় জামিরা স্টেশনে অনুষ্ঠেয় ফ্ল্যাগ অফ অনুষ্ঠানের অংশ নিয়ে দূরপাল্লার ওই স্টেশনের ফ্ল্যাগ অফ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এদিন সন্ধ্যায় রেলের আমন্ত্রণপত্র সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে এই তথ্য জানান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি এর জন্য রেল কর্তৃপক্ষকে লালা ও জামিরায় দূরপাল্লা স্টেশনে স্টপেজ দেওয়ার জন্য যে তন্দির চাইয়েছিলেন এর জন্য কৃতজ্ঞতা জানান। এছাড়া জামিরার অনুষ্ঠানে এলাকার জনগণের অংশগ্রহণ কামনা করেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় আসন্ন শারদীয়া দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলার পুলিশ প্রশাসনের উদ্যোগে আজ পুলিশ সুপারের কার্যালয়ের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার অমিতাভ সিনহার পৌরোহিত্যে আয়োজিত সভায় পূজা কমিটিগুলিকে মণ্ডপে সিসিটিভি সংস্থাপন ও দুর্যোগ মোকাবেলার জন্য প্রাথমিক সরঞ্জাম মজুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ সুপার শ্রী সিনহা জানান যে পূজার সপ্তমী থেকে নবমী সন্ধ্যা পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত জরুরি পরিষেবার গাড়ি ছাড়া অন্য কোনো ধরনের যানবাহন হাইলাকান্দি শহরে প্রবেশ করতে পারবে না। আজকের সভায় পৌর সভাপতি মানব চক্রবর্তী, সহকারী চক্র আধিকারিক আরিফ আহমেদ চৌধুরী সহ পুলিশ প্রশাসনের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন।